Welcome everyone to our first class of physics. আমাদের আজকের ক্লাসের টপিক গতি। আমরা গতির ক্লাসটাকে টোটাল পাঁচটা ক্লাসে ভাগ করছি। প্রথম ক্লাসে গতি, স্থিতি, প্রসঙ্গ কাঠামো, গতির প্রকারভেদ, ভেক্টর ও স্কেলার রাশি, এই জিনিসগুলো নিয়ে পড়বো। পরবর্তী ক্লাসে যে টপিকগুলো লেখা আছে ওই টপিক অনুযায়ী আমরা ক্লাসগুলো শেষ করব। সর্বপ্রথম আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে গতি এবং স্থিতি। আচ্ছা, গতি এখন কি? গতির যদি আমরা সংজ্ঞাটা দেখি, বলা হচ্ছে কোনো বস্তু যদি সময়ের সাথে এবং পর্যবেক্ষকের সাপেক্ষে, ঠিক আছে, এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের পর্যবেক্ষকের সাপেক্ষে, পর্যবেক্ষকের সাপেক্ষে জায়গা পরিবর্তন করলে তাকে গতিশীল বলা হয়। এবং স্থিতি তার ক্ষেত্রে তার উল্টাটা, কোনো বস্তু যদি সময়ের সাথে পর্যবেক্ষকের সাপেক্ষে পর্যবেক্ষকের সাপেক্ষে জায়গা পরিবর্তন না করে তাকে স্থিতিশীল বলা হয়। এখানে দুইটা জিনিস ইম্পর্টেন্ট। প্রথমটা হচ্ছে আমাদের সময়ের সাথে হওয়া লাগবে এবং পর্যবেক্ষকের সাপেক্ষে যদি সময় জায়গা পরিবর্তন করে তাহলে সেটা গতিশীল, আর যদি পরিবর্তন না করে তাহলে স্থিতিশীল। এখানে গতি এবং স্থিতি কোনোটাই অ্যাবসোলিউট বা পরম না, দুইটাই আপেক্ষিক। এটা ডিপেন্ড করে আমাদের পর্যবেক্ষকের সাপেক্ষে। পর্যবেক্ষকের সাপেক্ষ যেটা আছে এটাকে আসলে প্রসঙ্গ কাঠামো বলা হয়। প্রসঙ্গ কাঠামো হচ্ছে সেই বিষয়টা যার সাপেক্ষে যার সাপেক্ষে কোনো বস্তু স্থিতিশীল কিনা গতিশীল তা যাচাই করা হয়, তাকে প্রসঙ্গ কাঠামো বলা হয়। অর্থাৎ যে পর্যবেক্ষণ করতেছে, আমরা যার দিক থেকে বলবো যে বস্তুটা স্থিতিশীল অথবা গতিশীল, তাকে প্রসঙ্গ কাঠামো বলা হয়। যেমন ধর এখানে আমাদের তিনটা ফিগার আছে। প্রথম ফিগারটায় একটা বাচ্চা আমাদের একটা বাসকে অবজার্ভ করতেছে। তো বাচ্চাটা এখানে স্থির এবং গাছ বাসটা গতিশীল, তো তার মানে বাচ্চার সাপেক্ষে বাসটা গতিশীল আছে। এখন সেম জিনিসটা যদি আমরা বাসের ভিতরের লোকজনের কথা চিন্তা করি, যে বাসের ভিতরে একটা বাচ্চা আছে এবং সে তার সামনে বসা একজন মানুষকে অবজার্ভ করতেছে, এখন কি এই মানুষটা গতিশীল হবে? এখন কিন্তু এই মানুষটা এই বাচ্চার সাপেক্ষে গতিশীল না। অর্থাৎ কিছুক্ষণ আগে যে মানুষটা বাস বাইরের একজন মানুষের জন্য গতিশীল ছিল, সে এখন ভিতরে একজন মানুষের জন্য স্থিতিশীল হয়ে গেছে। অর্থাৎ আমাদের কোনো কিছুই পরম না, আমাদের গতি এবং স্থিতির যে বিষয়াদি আছে এগুলো কোনো কিছু অ্যাবসলিউট বা পরম না, এগুলো সবগুলো হচ্ছে ভ্যারিয়েবল। কিসের সাপেক্ষে? আমরা যার সাপেক্ষে দেখতেছি। অর্থাৎ আমি যদি বাসের ভিতরে এই মানুষটার কথা বলি, এটা যখন বাসের বাইরের একটা মানুষ দ্বারা অবজার্ভ হইতেছে তখন সে গতিশীল, কিন্তু যখন বাসের ভিতরে একটা মানুষ দ্বারা অবজার্ভ হইতেছে তখন সে স্থিতিশীল। অর্থাৎ এই মানুষটার পরম কোনো অবস্থা নাই। তাকে যদি আমি গতিশীল বলি তাও সঠিক, তাকে যদি আমি স্থিতিশীল বলি তাও সঠিক, কিন্তু সেটা দুইটা প্রসঙ্গ কাঠামোর ব্যবধানে। আবার এই যে বাইরে বাচ্চাটা দাঁড়ায় আছে, এও যে স্থিতিশীল এমন না। এ যখন ওকে যখন বাসের ভিতরে একটা মানুষ, বাসের ভিতরে একটা মানুষ যখন ওকে অবজার্ভ করতেছে, তখন বাসের ভিতরের মানুষটা নিজেকে স্থির মনে করতেছে এবং বাইরের বাচ্চাটাকে গতিশীল মনে করবে। এখন আমরা যদি পিছনের এই যে গাছপালা দিই, গাছপালা এগুলো যদি বাদ দিই, তাহলে এখানে কে স্থিতিশীল কে গতিশীল এটা বলা যাবে না। বাসের ভিতরের মানুষটার পক্ষ থেকে যখন আমরা দেখব তখন এই বাচ্চাটা গতিশীল, আবার বাইরের বাচ্চাটা যখন বাসটাকে দেখবে তখন বাসটা গতিশীল। অর্থাৎ আমাদের যে গতি এবং স্থিতি আছে সম্পূর্ণটাই আমাদের প্রসঙ্গ কাঠামোর ভিত্তি করে যাচাই করা হয়। এখন আমরা যদি বাসের ভিতরে বসে থাকি তাহলে বাইরের মানুষগুলোকে আমাদের স্থিরই মনে হয়। কারণ কি, আমাদের কাছে তখন গাছ আছে, একটা রেফারেন্স ফ্রেম বা প্রসঙ্গ কাঠামো হিসেবে তার গাছ আছে। আমরা এটা জানি যে গাছ কখনো গতিশীল না, গাছ স্থিতিশীল। তখন আমরা দেখি যে গাছটা এবং মানুষটা একই দিকে মোশনে আছে অথবা একই দিকে গতিশীল। তখন আমরা বুঝতে পারি যে আসলে ও গতিশীল না, আমি গতিশীল, গাছ এবং ও দুজনেই স্থিতিশীলে আছে। অর্থাৎ আমাদের গতি এবং স্থিতির যে বিষয়টা সম্পূর্ণটাই আমাদের প্রসঙ্গ কাঠামো অথবা রেফারেন্স ফ্রেমের ভিত্তিতে জাজ করা হয়। আমাদের রেফারেন্স ফ্রেমের থেকে আমরা যেই ঘটনাটা দেখতে পারি সেই ঘটনা অনুযায়ী আমরা বলি যে এটা জিনিসটা গতিতে আছে অথবা স্থিতিতে আছে। আমাদের রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে যখন বস্তুটা, এই যে আমাদের রেফারেন্স ফ্রেম বা পর্যবেক্ষকের সাপেক্ষে যখন সময়ের সাথে বস্তু জায়গা পরিবর্তন করে তখন তাকে বলি গতিশীল, যখন সময়ের সাথে জায়গা পরিবর্তন করে না তখন তাকে বলা হয় স্থিতিশীল। ঠিক আছে। গতি সাধারণত আমাদের বইয়ে যে দেওয়া আছে পাঁচ প্রকার দেওয়া আছে: সরলরৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন বা দোলন গতি। আমাদের সরলরৈখিক গতি কোনগুলো? কোনো কিছু যখন সরল রেখায় চলে তাকে সরলরৈখিক গতি বলা হয়। এরকম উদাহরণ কোনগুলো? যেমন একটা বস্তুকে আমরা যদি উপর দিকে ছুড়ে দিই, এটা যদি আমরা একটা চিত্রের আকারে প্রকাশ করি, মনে করো যে একটা বস্তু এখানে আছে, একটা বস্তু যখন আমরা উপর দিকে সরে দিব, আমরা যখন বাতাসের কোনো কিছু চিন্তা না করি তখন জিনিসটা সোজা উপর দিকে উঠবে এবং সোজা নিচের দিকে নেমে যাবে। এটা একটা সরলরৈখিক গতি হতে পারে। আমরা যদি একটা মেঝেতে একটা বস্তু আছে, এই বস্তুটাকে আমি সামনের দিকে ঠেলতে থাকি, পিছন থেকে একটা মানুষ সামনের দিকে এটাকে ঠেলতে থাকে, তখন এই বস্তুটার গতি হবে সরলরৈখিক গতি। ঘূর্ণন গতি কোনটা? কোনো নির্দিষ্ট বস্তুকে কেন্দ্র করে যদি কোনো কিছু ঘুরতে থাকে। আচ্ছা, তো এখানে উদাহরণ কি দেওয়া বলা হয়েছে? যে আমাদের বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক পাখার গতিটা ঘূর্ণন গতি। তো ঘূর্ণন গতি কখন হবে? ঘূর্ণন গতি হবে যখন আমরা কোনো কিছুকে কেন্দ্র করে ঘুরবো। মনে করো এটা হচ্ছে আমাদের কেন্দ্র এবং এর পাশে এবং সব সময় সমদূরত্ব মেনটেন করতেছে, সব সময় সমদূরত্ব মেনটেন করে আমি একটা জিনিসকে কেন্দ্র করে ঘুরতেছি। আমরা যদি বৈদ্যুতিক পাখার কথা চিন্তা করি, বৈদ্যুতিক পাখাগুলো এরকম অনেকটা পাখাগুলো আছে, এগুলো সবগুলো এই যে এই কেন্দ্রটাকে কেন্দ্র করে ঘুরতে থাকে। তো এরকম যতগুলো motion আছে যেগুলো একটা জিনিসকে কেন্দ্র করে ক্রমাগত ঘুরতে থাকবে, এগুলোকে বলা হয়, এগুলোকে ঘূর্ণন গতি বলা হয়। এখন যদি আসি চলন গতিতে, চলন গতি কোনটা? যখন একই সময়ে বস্তুর সকল কণা একই দিকে অগ্রসর হয়।
চলন গতির জন্য একটা বস্তুর সকল কণা একই সময়ে একই দূরত্ব অতিক্রম করতে হবে। যেমন আমরা যদি এখানে একটা বস্তুর কথা চিন্তা করি, মনে করো এখানে একটা বস্তু আছে, এই জিনিসটা যখন আমরা এইভাবে সোজাসুজি চলতেছে, যখন এটা সোজাসুজি এইভাবে চলতেছে, তখন বস্তুটার সকল যে কণাগুলো আছে একই সময় একই দিকে অগ্রসর হচ্ছে। আমরা যদি বস্তুর এই কর্নারের কণাটা চিন্তা করি, এটা একটা টাইম পরে এতটুকু দূরত্ব অতিক্রম করছে এবং এই কণাটাও একই দূরত্ব অতিক্রম করছে, আবার এই কণাটাও একই সমান দূরত্ব অতিক্রম করছে, এই কণাটাও একই সমান দূরত্ব অতিক্রম করছে। কিন্তু আমাদের এই বস্তুটা যদি অল্প চেঞ্জ হয়ে যেত, প্রথমে এখানে, তারপরে এটা হালকা মুড়ে গেল, এরপরে এটা আরেকটু মুড়ে গেল, আমাদের বস্তুটা যদি এইভাবে চলমান হতো তাহলে আমাদের যে একই সময়ে একই কণার দূরত্ব এটা সত্যি হতো না। যেমন এখানকার কণাটা এতটুকু যে দূরত্ব অতিক্রম করছে, কিন্তু এইখানকার যে কণাটা আছে সেটা তার থেকে কিছুটা হলেও বেশি দূরত্ব অতিক্রম করছে। পরের সিনারিওতে চিন্তা করলে আমাদের এখানকার কণাটা এতটুকু অতিক্রম করছে এবং এরপরে যে কণাটা তার থেকে বেশি দূরত্ব অতিক্রম করছে। অর্থাৎ আমাদের চলন গতিতে এটা ম্যান্ডেটরি যে একটা বস্তু সবগুলা কণা একই টাইমে একই দূরত্ব অতিক্রম করতে হবে। এটা গেল আমাদের চলন গতির উদাহরণ। এরপর আসে পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি, কোনো বস্তু, গতিশীল বস্তু যখন নির্দিষ্ট সময় পর পর একই বিন্দু অতিক্রম করে সেই গতিগুলোকে পর্যাবৃত্ত গতি বলা হয়। যেমন কিরকম, আমরা যদি চিন্তা করি যে একটা মানুষ এখানে দাঁড়ায় আছে, তার সামনে একটা মাঠ, সে মাঠটা চক্কর লাগাইতেছে, চক্কর লাগাইতেছে মনে করো যে চার মিনিটে, চার মিনিটে সে একবার মাঠটা চক্কর কাটে। অর্থাৎ সে এই প্রত্যেকটা পয়েন্ট, মনে করো মাঠের যে পয়েন্টটাই তুমি চিন্তা করবা, সে যদি সুষম গতিতে দৌড়াদৌড়ি করে তাহলে সে চার মিনিট পর পর এই পয়েন্টটা অতিক্রম করতেছে, চার মিনিট পর পর এই পয়েন্টটা অতিক্রম করতেছে, চার পয়েন্ট পর পর এই মিনিট পয়েন্টটা অতিক্রম করতেছে, চার মিনিট পর পর এই পয়েন্টটা অতিক্রম করতেছে। অর্থাৎ তার প্রত্যেকটা পয়েন্ট যে অতিক্রম করতেছে সে চার মিনিট পর পর করতেছে। তুমি যদি মাঠের অন্য যে কোনো পয়েন্টও নাও, এই পয়েন্ট নিলা, এই পয়েন্ট নিলা, যে কোনো পয়েন্ট সে চার মিনিট পর পর অতিক্রম করতেছে। এই ধরনের যে জিনিসগুলো আছে যে পর্যায় আকারে আবর্তিত হয়, একটা নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট বিন্দু যেখানে আবর্তিত হয়, এইসব গতিগুলোকে পর্যাবৃত্ত গতি বলে। পর্যাবৃত্ত গতি বৃত্তাকার হতে পারে, মনে করো যে বৃত্তাকার এখানে সে ঘুরছে, এই নির্দিষ্ট সময় পর পর এই পয়েন্টটা অতিক্রম করে। পর্যাবৃত্ত গতি ত্রিভুজাকার হইতে পারে, মনে করো একটা নির্দিষ্ট সময় পর পর এই পয়েন্টটা সে অতিক্রম করে। পর্যাবৃত্ত গতি চতুর্ভুজ হতে পারে, পর্যাবৃত্ত গতি পঞ্চভুজ হতে পারে।
আবার পর্যাবৃত্ত গতি সরল রৈখিক হইতে পারে, মনে করো এখান থেকে অতিক্রম করছে, এখানে গেছে, আবার কিছুক্ষণ পর এখানে আসছে, এখান থেকে এক মিনিটে সে এখানে যায়, আবার এক মিনিট পরে এখানে ব্যাক করে। তো এই জিনিসটাও একটা পর্যাবৃত্ত গতির উদাহরণ। এরকম এক মিনিটে এই পয়েন্ট অতিক্রম করতেছে, পরের মিনিটে এই এই পয়েন্ট অতিক্রম করতেছে। এই ধরনের যতগুলো গতি আছে সবগুলো গতিকে পর্যাবৃত্ত গতির উদাহরণ হিসেবে ধরা যায়। পর্যাবৃত্ত গতির আমাদের মেইন যে টপিকটা আছে সেটা হচ্ছে কোনো গতিশীল বস্তু যখন নির্দিষ্ট সময় পর পর একই বিন্দু অতিক্রম করে, যে কোনো বস্তু যখন নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দু অতিক্রম করবে তখন তাকে আমরা পর্যাবৃত্ত গতির উদাহরণ বলতে পারবো। স্পন্দন বা দোলন গতি কোনটা? স্পন্দন বা দোলন গতির একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যে এটা একটা স্পেশাল কাইন্ড অফ পর্যাবৃত্ত গতি, এটা আমাদের একটা স্পেশাল কাইন্ড অফ পর্যাবৃত্ত গতি, কিন্তু এটা অগ্রপশ্চাৎ অগ্রসর হইতে হবে। আমাদের একটা পর্যাবৃত্ত গতি যেটা আগে পিছে মুভ করে, তো এটা যদি আমরা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন দেখি এটা কিরকম? পর্যাবৃত্ত গতি আমাদের সবভাবে হইতে পারে। এইভাবে যদি কেউ ঘুরে এটা একটা পর্যাবৃত্ত গতি, এরকম যদি একটা রাস্তায় কেউ চলাফেরা করে এটা একটা পর্যাবৃত্ত গতি, এখানে যদি কেউ চলাফেরা করে এটা একটা পর্যাবৃত্ত গতি, যদি সে সুষম গতিতে অগ্রসর হয়। কিন্তু এগুলা একটাও আমার স্পন্দন গতির অন্তর্ভুক্ত নয়। কারণ কি, এগুলা কেউ অগ্রপশ্চাৎ মুভ করতেছে না, ও একটা রাস্তায় ক্রমাগত ঘুরতেছে, একটা রাস্তায় ক্রমাগত চলাফেরা করতেছে বা ঘুরতেছে। কিন্তু অগ্রপশ্চাৎ গতি কখন হবে? মনে করো একটা সরল রেখা, এরকম একটা রাস্তা, মনে করো এটা একটা রাস্তা, একটা মানুষ যখন সে একবার এদিকে যাইতেছে আর একবার এদিকে যাইতেছে, একটা নির্দিষ্ট সময় পর পর, এক মিনিটে এক মিনিট পর সে এখানে যাইতেছে, পরের মিনিটে আবার সে ব্যাক করতেছে, অর্থাৎ সে একবার সামনে আরেকবার পিছনে মুভ করতেছে। এই জিনিসগুলোকে আমরা স্পন্দন গতি বা দোলন গতির অন্তর্ভুক্ত বলা যায়। তুমি এটা সবচেয়ে সহজ উদাহরণ পাবা হচ্ছে দোলনা। যেহেতু দোলন গতি বলা হয়েছে, আমরা যদি দোলনার কথা চিন্তা করি, মনে করি এখানে একটা দোলনা আছে, দোলনা যখন আমরা দোল দিব সে কিছুক্ষণ পর এখানে চলে যাবে, এখানে গেল, আবার কিছুক্ষণ পর যখন ব্যাক করবে আবার সে এখানে চলে আসবে। অর্থাৎ এটা একবার সামনে মুভ করতেছে, একবার পিছনে মুভ করতেছে, এবং সে একাধারে পর্যাবৃত্ত গতি। কারণ কি, একটা নির্দিষ্ট সময় পর পর সে একটা বিন্দু অতিক্রম করতেছে, সবগুলোর ক্ষেত্রে সে একটা নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দু অতিক্রম করতেছে। এর জন্য স্পন্দন গতিকে বলা হয় একটা বিশেষ ক্যাটাগরির পর্যাবৃত্ত গতি যেটা অগ্রপশ্চাৎ মুভ করে।
তো এখানে আমরা মোটামুটি সবগুলা বিষয়ের শেষ করলাম। সরলরৈখিক গতি কোনটা? যেটা সরল রেখায় চলাফেরা করে। আমাদের এখানকার মেইন টপিকটা শুধু সরল রেখায় চলতে হবে। ঘূর্ণন গতি কোনটা? একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সে ঘুরতে থাকবে। চলন গতি কোনটা? একই সময়ে একই একটি বস্তুর সকল কণা একই দিকে যায় বা একই দূরত্ব অতিক্রম করে। পর্যাবৃত্ত গতি, কোনো গতিশীল বস্তু যখন নির্দিষ্ট সময় পর পর একই দূরত্ব বা একই বিন্দু অতিক্রম করে। এবং দোলন বা স্পন্দন গতি একটা বিশেষ পর্যাবৃত্ত গতি যা অগ্রপশ্চাৎ গতিশীল। এখন আমাদের বাকি যেটা লাস্ট টপিক আজকে, সেটা হচ্ছে একটা ভেক্টর বা স্কেলার রাশি। ভেক্টর রাশি কোনগুলো? ভেক্টর রাশি হচ্ছে এমন রাশি যার মান ও দিক দুটোই আছে। একটা ভেক্টর রাশির মান এবং দিক দুটোই থাকে, কিন্তু স্কেলার রাশি শুধুমাত্র মান থাকে, কিন্তু কোনো দিক থাকে না। তুমি যদি উদাহরণগুলো দেখো যে বেগ, সরণ, বল। আমরা যে দেখো তুমি একটা বল যখন একটা বস্তুকে একটা বস্তুকে যখন তুমি বল প্রয়োগ করবা, তুমি তখন একটা নির্দিষ্ট দিকে প্রয়োগ করবা। তুমি জানো যে বস্তুকে তুমি কোন দিকে নিতে চাইতেছো। তুমি যদি বস্তুকে উত্তর দিকে নিতে চাও, অবশ্যই বস্তুরে তুমি উত্তর দিকেই বল দিতে হবে। বস্তু উত্তর দিকে যদি তুমি বল না দিয়ে তুমি যদি পূর্ব দিকে বল দাও, বস্তু উত্তর দিকে যাবে না। অর্থাৎ বস্তুটা যদি আমি এদিকে নিতে চাই, আমার ডান দিকে বল দিতে হবে। অর্থাৎ বল জিনিসটা আমার যেরকম একটা মানের সাথে নির্ভরশীল, সেইভাবে একটা দিকের সাথেও নির্ভরশীল। আমরা যদি সরণের কথা চিন্তা করি, সরণ আমরা ইনশাআল্লাহ পরের ক্লাসে পড়বো, আপাতত জেনে রাখো সরণ হচ্ছে একটা বিন্দু থেকে আরেকটা বিন্দু পর্যন্ত সর্বনিম্ন দূরত্ব। আমি যদি আমার ঘর থেকে স্কুলের দূরত্ব চিন্তা করি, স্কুলের দূরত্ব চিন্তা করি, আমার হয় যে কোনো একটা দিক বলতে হবে। আমি যদি বলি যে আমার স্কুল আমার ঘর থেকে পাঁচ মিটার দূরে, আমার স্কুল কেউ খুঁজে পাবে না, কারণ আমার ঘর থেকে পাঁচ মিটার দূরে ডানে হতে পারে, বামে, সামনে, পিছনে, সব দিকে হতে পারে। আমার যদি এক্সাক্ট লোকেশনটা খুঁজে পেতে হয়, তাহলে আমার সাথে দিক বলে দিতে হবে। মনে করো আমার ঘর থেকে পশ্চিম দিক থেকে পাঁচ মিটার দূরে আমার স্কুল, এটা পশ্চিম দিক, এখান থেকে পাঁচ মিটার দূরে আমার স্কুল। এইভাবে সরণের সাথেও আমাদের দিক এবং মান দুইটাই নির্ভরশীল। সেম বেগের ক্ষেত্রে বেগ, সরণ, বল সবগুলো জিনিসের মান এবং দিক দুইটাই আছে। যেমন মান আছে, আবার সাথে দিক আছে। এদেরকে আমাদের দিক ছাড়া মেনশন করলে আমরা কোনো এক্সাক্ট ডিরেকশন পাবো না। প্রপার আনসারটা পাওয়ার জন্য আমাদের মান এবং দিক দুইটাই মেনটেন করা লাগবে। মান এবং দিক ছাড়া আমি বল, বেগ, সরণ এইভাবে এ রিলেটেড যতগুলো ভেক্টর রাশি আছে, কোনো ভেক্টর রাশির প্রপার আনসার আমি পাবো না। কিন্তু সেম ভাবে যদি আমরা স্কেলার রাশির কথা চিন্তা করি, স্কেলার রাশির আমাদের দিক মেনটেন করা লাগে না। স্কেলার যে রাশিগুলো আছে এগুলো শুধুমাত্র মান দিলে আমরা আমাদের ডিজায়ার্ড আনসারটা পেয়ে যাই। যেমন তাপমাত্রা, তাপমাত্রার জন্য আমার বলতে হয় না যে কোন দিকে বা কি। তাপমাত্রা শুধুমাত্র যদি কেউ বলে যে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, that's enough.
সে এই উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মাধ্যমে আমি আমার ডিজায়ার্ড আনসারটা পেয়ে গেছি। তাপমাত্রা কত? উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সেম ভাবে সময়, সময়ের জন্য কেউ দিক বলে না, শুধুমাত্র সময়, কয়টা বাজে, আটটা বাজে, নয়টা বাজে, পাঁচ মিনিট, দশ মিনিট, এর জন্য কোনো দিক মেনটেন করা লাগে না। দৈর্ঘ্যের ক্ষেত্রেও সেম। যদি আমরা দৈর্ঘ্য বলি, আমাদের একটা স্কেলের দৈর্ঘ্য কত, বাড়ির দৈর্ঘ্য কত, এইসব ক্ষেত্রে আমরা কখনো দিক মেনটেন করি না, শুধুমাত্র ডাটাটা যেটা আমাদের মেজারমেন্ট আছে সেটা মেনটেন করি। কিরকম? পাঁচ মিটার, দুই মিটার, তিন মিটার। একটা বাড়ির দিক আমরা দশ মিটার মেনটেন করি, কিন্তু আমরা কখনো বলি না যে একটা বাড়ির দিক পশ্চিম দিকে দশ মিটার, এটা আমাদের বলা লাগে না। আমরা একটা বাড়ির ওয়ালের দৈর্ঘ্য কত, শুধুমাত্র দশ মিটার বললেই আমি আমাদের আনসার পেয়ে যাই। ভেক্টর এবং স্কেলার রাশির যে প্রধান ডিফারেন্স সেটা কি, একটার মান ও দিক দুইটাই আছে, আরেকটার শুধুমাত্র মান আছে কিন্তু কোনো প্রকার দিক নাই। যাদের মান এবং দিক দুইটাই আছে ওদেরকে বলা হয় ভেক্টর রাশি, যাদের শুধুমাত্র মান আছে তাদেরকে বলা হয় স্কেলার রাশি। ভেক্টর রাশির উদাহরণ কোনগুলো? বেগ, সরণ, বল। স্কেলার রাশির উদাহরণ কোনগুলো? তাপমাত্রা, সময়, দৈর্ঘ্য। এরকম আরো অনেক ধরনের ভেক্টর এবং স্কেলার রাশি পাওয়া যাবে।